বছরের পর বছর সিরিয়ার কারাগারে বন্দি নারীদের উপরে নারকীয় নির্যাতন চালানো হতো। হয়েছেন সেনাদের ধর্ষণের শিকারও। কারাগারেই জন্ম নিয়েছে পিতৃপরিচয়হীন অনেক শিশু। কুখ্যাত সেদনায়া কারাগার থেকে বন্দি নারীদের মুক্তির পর ভয়াবহ সব তথ্য প্রকাশ পাচ্ছে।
বর্বরতার আরেক ইতিহাস যেন রচিত হয়েছে সিরিয়ার এই সেদনায়া কারাগারে। কুখ্যাত বন্দিশালার এই অংশে এসে বিস্ময়ের চরমে বিদ্রোহীরা। প্রতিটি সেলে বন্দী করে রাখা হয়েছে নারীদের। একজন দুইজন নয়, শত শত এমন বন্দী নারীদের মুক্ত করে বিদ্রোহীরা। অনেক নারী যেন বিশ্বাস করতে পারছিলেন না বন্দি দশা থেকে মুক্তির ঘটনা। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম এবং মানবাধিকার সংস্থা বলছে, সেদনায়া সহ এসব কারাগারে 10 বছরের বেশি সময় ধরে বন্দী থাকা নারীদেরও পাওয়া গেছে। এমনকি কিশোরী অবস্থা আটকের পর বন্দী করা হয়েছে অনেককেই। বন্দী নারীদের ওপর ধর্ষণ সহ বিভিন্ন ধরনের যৌন নিপীড়ন চালাতো আসাদ সেনারা। বিদ্রোহীরা এসব নারী বন্দীদের মুক্তি দেওয়ার সময় অনেক শিশুকেও দেখা যায়। পিতৃপরিচয়হীন এসব শিশু জন্মের পর থেকেই বন্দী জীবন পার করে আসছিল মায়ের সাথেই। কারাবন্দী সব নারীদের ছিল না কোনো নাম, কয়েদি নাম্বার ধরেই ডাকা হতো তাদের। আন্তর্জাতিক গণমাধ্যম বলছে, সিরিয়ার বিভিন্ন কারাগারে বন্দী থাকা 1,37,000-এর বেশি মানুষ মুক্তি পেয়েছেন। Mir Mushfiqa Hasan, Jamuna news.